আপোনালোকে অসম ভূমি ৰাজহ আইনখন পঢ়িব। আপোনালোকে অসম ভূমি ৰাজহ আইনখন পঢ়িব। আপোনালোকে আইনটো নাই। আপুনি যে আইন ব্ৰেক কৰিছে, নহয় নহয়, আপুনি যে আইন ব্ৰেক কৰিছে, আপোনালোকে যে কৈছে যে ইলিগেল হোৱা বুলি, কিয় আপোনাক নিদিব।
ডিমৰীয়া ৰাইজক আপুনি গুণ্ডামি কৰা বুলি কৈছেতো? ডিমৰীয়া ৰাইজক আপুনি গুণ্ডামি কৰা বুলি কৈছেতো? ডিমৰীয়া ৰাইজক আপুনি গুণ্ডামি কৰা বুলি কৈছেতো? ডিমৰীয়া ৰাইজক আপুনি গুণ্ডামি কৰা বুলি কৈছে? আপুনি ডিমৰীয়া ৰাইজক গুণ্ডামি কৰা বুলি কৈছে ন? ডিমৰীয়া ৰাইজক আপুনি গুণ্ডামি কৰা বুলি কৈছে। এয়া বিধায়কে ডিমৰীয়া ৰাইজক গুণ্ডামি কৰা বুলি কৈছে। এইটো কোনো সহজভাৱে লোৱা নহ'ব।
নহ'ব, নহ'ব, ইয়াত সোমাব নোৱাৰিব। আপোনালোকে মানুহ ইয়াত গোপনে সংস্থাপন কৰি আছে। কাজিয়া নালাগে, ইয়াত আপোনালোকে সংস্থাপন কৰিছে মানুহবিলাকক।
কোনো মানুহ যাব নিদিব। মানুহ কি চলি আছে কি চাব নিদিব, চাব নিদিব, যাব নিদিব। আমি যাওঁ, গৈ বেদখল কৰিছে, সেইবিলাক চাওঁ। আমি একেলগে যাওঁ, গৈ পেলাই মানুহে অন্যায় কৰিছে, বেদখল কৰিছে, ট্ৰাইবেল বেল্টৰ মাটি এৰিব লাগিব। আমিও কম যে বেল্টৰ মাটিত আপোনালোকে থাকিব নোৱাৰিব, কিন্তু আমাক যাব দিয়ক, আপোনালোক আমাৰ লগত যাওক। ইয়াত বাহিৰত ৰখাই আমি গ'লেতো চাম কোনে উচ্ছেদ কৰিছে, কিয় হ'ল। আমাৰ লগত যাওক, আমি গৈ পেলাই খবৰ ল'ম কোনে দিছে, দিছে, কি হ'ল, কি হ'ল ঘটনা। আমি আপোনালোক আমাৰ লগত আহক। ৰাস্তাত ৰখাই দিয়া, ভিতৰত যাবলৈ কি হৈছে চাবলৈ নিদিয়া।
আপোনালোকে ৰাজনীতি কৰিব বিচাৰিছে,
আমি
নাই নাই নাই।
তোমালোকে আমাৰে মানুহ, তোমালোকৰ লগত কাজিয়া। হেমন্ত বিশ্ব স্বৈৰাচাৰী স্বৈৰাচাৰী ল'ব আহিছো, সৰু সৰু ল'ৰা ছোৱালীক আমি ডিটেইনমেণ্ট যাব পৰা নাই। তেনেকুৱা ধৰণৰ জংঘলত আছে, মানুহক গুলীয়াই হত্যা কৰি আছে। চৰকাৰে এইসকলৰ সংস্থাপনৰ ব্যৱস্থা কৰিব।
আৰক্ষীয়ে আইন শৃংখলা নিয়ন্ত্ৰণৰ বাবে ৰাজনৈতিক নেতাৰ প্ৰৱেশ নিষিদ্ধ কৰিছে।
আমি উচ্ছেদৰ বিৰোধিতা নহয়, আইন মতে, বিধি মতে, নিয়ম মতে চৰকাৰে আৰক্ষীক আমি সহযোগ কৰিম, আৰক্ষী ইয়াত থাকিব লাগিব।
আপোনালোকে আৰক্ষীক সহযোগিতা কৰিবলৈ আপোনালোক আগ্ৰহী হয়নে নহয়? আৰক্ষীয়ে আপোনালোকৰ প্ৰৱেশ নিষিদ্ধ কৰিছে, আপোনালোকে কিয় প্ৰৱেশ কৰিব বিচাৰিছে?
আঠ দহজন বিধায়ক আহিছে, কোনো আৰক্ষীৰ বিৰোধিতা, আৰক্ষী আমাক কোনো নোটিচ দিয়া নাই।
আপোনালোকে নিজকে সচেতনে নহয়, নিজৰ জনগোষ্ঠীৰ প্ৰতি সচেতন নহয় আপোনালোকে।
সচেতন নাই।
আপোনালোকে
মৰম নাই।
পুলিচৰ মানুহ তামাচা দেখি আছে, গুণ্ডাগিৰি কৰা আছে আমাৰ বিৰুদ্ধে। পুলিচে আমাৰ নিৰাপত্তা নিশ্চিত কৰিব লাগে। পুলিচৰ হেমন্তৰ পুলিচ ব্যৰ্থ, হেমন্তৰ পুলিচ ব্যৰ্থ।
আপোনালোকে ইয়াত ৰাজনীতি কৰিব নাহিব। ট্ৰাইবেল এৰিয়া হয়, ট্ৰাইবেল ডমিনেট এৰিয়া, ট্ৰাইবেল পেৰেণ্টছ এৰিয়া হয়। এইটো শোচনীয় কথা নহয়। এইটো শোচনীয় কথা নহয়, এইটো শোচনীয় কথা নহয়, এইটো শোচনীয় কথা নহয়।
ট্ৰাইবেলৰ অধিকাৰ, আমি ট্ৰাইবেল হয়, আমি ইয়াতে ৰাজনীতি কৰিব নাহিব, ৰাজনীতি কৰিব নাহিব,
সুৰক্ষা দিয়া
দৰকাৰ পৰিলে গুলি খাম।
চৰকাৰৰ ষড়যন্ত্ৰ আছে, আৰক্ষী বাহিনী
আৰক্ষী বাহিনীৰ
আমাৰ সন্দেহ হৈছে আৰক্ষীয়ে
সোমাব নিদিয়ে, আৰক্ষীয়ে ক'ব লাগিছিলে, কিন্তু আৰক্ষীয়ে নকয় কিন্তু কিয়?
হয়, এইটো আৰক্ষী বাহিনীৰ কমজুৰি দেখা গৈছে।
আৰক্ষীয়ে সৰু সৰু বাচ্ছা আমাক চাব দিয়া নাই,
আৰক্ষী বাহিনীৰ কমজুৰি নেকি অসমত? অসমত আৰক্ষী বাহিনীৰ কমজুৰি নেকি?
আমাক চাব দিয়া নাই,
অসমত আৰক্ষী বাহিনীৰ কমজুৰি হৈছে নেকি আমাৰ?
আৰক্ষীয়ে
আজি ইমান আৰক্ষী থকাৰ পিছতো বিধায়কসকল যাব নোৱাৰিলে, এইটো কি আমাৰ আৰক্ষীসকল কমজুৰি নেকি? এই কথাটো স্পষ্টীকৰণ দিয়কচোন। আৰক্ষীয়ে বাধা নিদিলে, কিন্তু সাধাৰণ ৰাইজে বাধা দি দিলে। আৰক্ষী থাকোঁতে এনেকুৱা বাধা এইটো কেতিয়াও মানে গ্ৰহণযোগ্য নহয়। আৰক্ষীয়ে পিছত দিলে, আৰক্ষী আগতে ক'ত আছে?
ইয়াতে পুৰা পুলিচ বাহিনী, পুলিচ বাহিনী লগাই দিছে।
আৰক্ষীয়ে আগতে বাধা কিয় নিদিলে?
হিমন্ত বিশ্বৰ পুলিচ বাহিনী বিশ মিটাৰ পিছত থাকি এই পুলিচৰ মানুহ টিকিলি গিলে আছে। আমাৰ বিধায়কৰ ওপৰত কিছুমান মানুহ লগাই দিছে। হেমন্ত পুলিচে গুণ্ডাগিৰি কৰি আছে।
পুলিচ থকাৰ পিছতো
পুলিচ বাহিনী ব্যৰ্থ হৈছে।
মুফতি সাহেব, গাড়ি কোনটা?
Assalamu alaikum রহমতুল্লাহ। আপনারা দেখতেছিলেন এখন আমরা চেষ্টা করলাম এখানে কচুতলি যেখানে উচ্ছেদ হয়েছিল, গুলিয়াগুলি হয়েছিল সেই জায়গাতে, কিন্তু ওখানে যাওয়া আমাদেরকে যেতে দিল না। পুলিশ প্রশাসন থাকা অবস্থা তো আমাদের এমএলএ কয়জন এসেছিল সব সহকারে ওনাদেরকে ঢুকতে দেয় নাই এবং আমাদেরকেও ঢুকতে দেয় নাই, যেহেতু চার কয়েকটা সংগঠনের লোক ছিল। আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ এখানে পুলিশ থাকা অবস্থাতে এমএলএদেরকে বাধা দিয়েছেন সাধারণ লোক যিনারা আছেন তিনারা। তো আপনারা ভিডিওটা দেখলেন, আমরা চেষ্টা করেছিলাম সারা দিন ব্যাপী আজ এখানে এসে আমরা বসে চেষ্টা করেছিলাম যে আমরা ভিতরে ঢুকবো, ঢোকার জন্য চেষ্টা করলাম, কিন্তু এখন ওনারা ঢুকতে দিল না। পুলিশ থাকা অবস্থাতে সাধারণ লোকে সেটাকে বাধা দিয়েছেন। পুলিশ অনেক দূরে ছিল, তারপরে যখন দেখলো হাতাহাতি হওয়ার সম্ভাবনা, কথাবার্তা কাটাকাটি চলছিল, এই সময় পুলিশ এসে বাধা দিল যে আপনারা যেতে পারবেন না। তো লাইভটা আপনারা দেখতেছিলেন, বহুত হুলস্থুলি হয়েছে এখানে।
যে বাধা দেবো যে বাধা দেবো পুলিশে, সে বাধা দে সে বাধা আমাদেরকে
আর যে বাধা পুলিশে দেওয়া দরকার ছিল, যে এমএলএ চারজন আসার পরে এমএলএ চারজন আসার পরে পুলিশ এখানে ওনাদেরকে বাধা না দিয়ে সাধারণ কিছু জানি না কোন সংগঠনের লোক হবে এনারা, ওনারা পরিচয় দিয়েছেন বড়ু বলে, কসারি বলে বা বড়ু বলে পরিচয় দিয়েছেন। তো আপনারা দেখলেন, ভিডিওটা শেয়ার করবেন। এই এমএলএরা যদি পুলিশের কাছে নিরাপদ না হয় তাহলে পুলিশকে বাধা দেয় সাধারণ লোকেরা, তো এটা বড় চিন্তনীয় কথা, এটা বড় চিন্তার কথা। তো আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমরা বহু চেষ্টা করেছিলাম যে আমরা ভিতরে যাব এবং দেখব ভিতরে কি চলতেছে, কারণ ওখানে মিডিয়া যাইতে দেয় না। মিডিয়া ওখানে যাওয়াটা জানি না কি ধরনের, সব মিডিয়া এখানে আসছে। আসার পর আলোচনা হলো, কিন্তু যথাযোগ্যভাবে ওনারা চেষ্টা করার পরও আমাদেরকে ভিতরে যেতে দেয় নাই। তো আপনাদেরকে এখানে জানাইলাম ভিতরে কি পরিস্থিতি হইতেছে, কয়জন মারা গেছে, কি হয়েছে। আমরা যেখানে রাখা আছে গুয়াহাটিতে, আমরা ওখানে গিয়েছিলাম। তো এখন বর্তমান পরিস্থিতি এটা আপনারা জানলেন, হুলাস্থুলিয়া পরিবেশ, কেউ কারো কথা শুনছে না। লাস্ট অব্দি পুলিশ থাকা অবস্থা তো একজন জনপ্রতিনিধি যিনারা আছেন তিনাদেরকে সেখানে যেতে দেওয়া বাধা করা হলো। এটা বড় দুর্ভাগ্যজনক কথা, যেটা পুলিশের কাম ছিল, পুলিশে মানা করা দরকার ছিল, কিন্তু সেখানে এখানকার লোকাল লোকগুলা এসে আমাদের এমএলএ জনপ্রতিনিধি এবং আমাদের যেটা ইসলামিক রিসার্চ সেন্টার টিম আমরা এখানে এসেছিলাম, সবাইকে বাধা দিয়েছেন, যেতে দিবেন না এবং এখান থেকে চলে যাওয়ার জন্য হুমকি ধুমকি দিয়েছেন, সেটা আপনারা দেখেছেন। এখনো বর্তমান সবাই গাড়িতে বসছে, আমরা এখন কি হবে জানি না। তো মানুষগুলো ওখানে খানা খাইতেছে না কি করতেছে সেটা আমরা কিছুই জানতে পারলাম না। সারা দিন এইভাবে আমরা এখানে থাকলাম। এখন যখন আমাদের গাড়ি আসছিল তখনই দেখছি আমাদের গাড়ি বা অমুক তমুক ফটো ছোটো মেরে অনেক পুলিশ এখানে, হাজারো হাজারো পুলিশ আর হাজার হাজার এখানের লোকাল যেগুলো মানুষ আছে ওনারা আসছেন। আসার পর ওনারা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, আর বাধা দিয়ে ওনারা সফলও হয়েছে, কারণ পুলিশও ওনাদের সাথে, পুলিশ তো পিছনে ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন, কিন্তু পিছনে থাকা ওনারা বাধা, পুলিশে বাধা দেওয়ার দরকার ছিল, সেখানে এখান এখানার লোকের লোকগুলা আমাদেরকে বাধা করছে।
ব্যারিকেড লাগাইছে, ডাইরেক্ট
আর ব্যারিকেড লাগায় রাখছে। আগে তো দেখলাম ব্যারিকেড নাই, কিন্তু আমরা যখন আসলাম তারপরে পরে অনেকগুলা পুলিশ এখানে আসার পর পুরো রাস্তাটা ব্লক করে দিয়েছে এবং আমাদেরকে যেতে দেওয়া হলো না। বা আমরা যেটা ইচ্ছা করেছিলাম যে মানুষগুলোর আসলে অবস্থা কি আছে, ওনাদের খানা পিনার কথা আছে, বহু ধরনের কথা আছে, যেহেতু উচ্ছেদ হয়েছে ওখানে, ওখানে কিভাবে কি হলো সেটা আমরা জানাতে চেয়েছিলাম আপনাদেরকে, বা আমরা নিজেও একটা জানার জন্য চেষ্টা করার একটা চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হলো না। তো আল্লাহ জানে ওনারা কি হালে আছে। আপনার ভিডিওটা শেয়ার করবো।